আজকে কিন্তু আম মাখা চলছে আর কি। আর হাতের মধ্যে আছে একটি ফজলি আম, আর তার সঙ্গে আছে লেবু পাতা আর কাঁচা পাকা লঙ্কা। তার সঙ্গে এদিকে আছে দেখো আরো কত সাজানো আম, তার সঙ্গে এই বাটির মধ্যে কিন্তু কাসুন্দ আছে। হ্যাঁ, কাটা শুরু কর। দেখেই জিভে জল চলে আসলো। কাট কাট, তর সইছে না আম কাটা দেখে জিভে জল চলে আসলো। তাড়াতাড়ি কাট, মুখ বন্ধ করতে আবার কাট, লোল কিন্তু যেন আমের মধ্যে না পড়ে।
না।
তুমি তো দেখাই তো মানুষ তো বাবু ভূতে মানে আম কাটলো তো দেখাই ভূত।
না। Yes.
মা গো, কেউ চাবে না, এতগুলো করে থু দিবি আম মাখার মধ্যে। কি কচলি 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 ধোয়া হচ্ছে আর কি, কচলি কচলি। এই আম কাটছে। বেশি লবণ দিলে লবণ হবে, লবণ বেশি লাগবে। জল কোথায়?